ছাতনা রাজবাড়ির প্রায় 300 বছরের পুরনো দূর্গা মন্দিরে শুরু হলো সংস্কারের কাজ। বাঁকুড়া জেলার পশ্চিম সীমান্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান হলো ছাতনা। এখানে রয়েছে সবুজ বনানী ঘেরা ছাতনা রাজবাড়ির মা মৃন্ময়ীর দূর্গা মন্দির। একসময় সামন্তভূমির রাজধানী ছাতনায় রাজা বা রাজতন্ত্র কিছু না থাকলেও এখনও সেই পুরনো নিয়ম মেনেই চলে মায়ের আরাধনা। আজ থেকে প্রায় 300 বছর আগে এই মন্দির তৈরি করেছিলেন তৎকালীন রানী আনন্দকুমারী। বাঁকুড়ার ঐতিহ্যবাহী প্রাচীন এই পুরাকৃতিটি দীর্ঘদিন ধরেই জরাজীর্ণ অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। ফাটল ধরেছে মন্দিরের ছাদে। বৃষ্টি হলেই জল চুইয়ে পড়ে মন্দিরের ভেতর। চুন সুরকির পলেস্তারা খসে গিয়ে দেওয়ালের পাঁজর বেরিয়ে পড়েছে। যেখানে সেখানে গজিয়ে উঠেছে আগাছা। মন্দিরের ভেতরে জরাজীর্ণ অবস্থার কারণে বেশ কয়েক বছর ধরে দুর্গাপূজা মন্দিরের বারান্দাতেই হচ্ছিল। তবে সংস্কারের কাজ সম্পন্ন হলে এবছর দুর্গাপূজা মন্দিরের ভেতরেই হবে বলে জানান বর্তমান রাজা প্রদীপ সিংহ দেও। মন্দিরের গঠনশৈলী একই রেখে সংস্কারের কাজ করা হবে বলে জানান তিনি। বাঁকুড়ার ছাতনা থেকে শুভ্রাচল চৌধুরীর রিপোর্ট, News10 Bangla.
সংস্কারের কি কাজ চলছে? কেন এই সংস্কারের কাজ?
হ্যাঁ, এটা মন্দিরটা প্রায় 260 বছর আগে তৈরি হয়েছিল। রানী আনন্দকুমারী এটা তৈরি করিয়েছিলেন। তো উপরে ছাদটা একদমই নষ্ট হয়ে গেছিলো। তো দুর্গাপুজোর সময় উপর থেকে ইট সমস্ত খসে পড়েছিল, যেগুলো রিপেয়ার যতটা করা সম্ভব করেছি। এখন আর সম্পূর্ণ ছাদটা না ভাঙলে আর উপায় নেই। তো আমি ঠিক করেছি যে পুরোনো আদলটা রেখে আবার নতুন করে শুধু ছাদটাই তৈরি হবে এবং যে কাজটা ছিল আগের, সে কাজটাকেও রাখার চেষ্টা করবো আর কি। কারণ ওটা ছবি তুলে রেখেছি। পুরোনো ঐতিহ্যটাকে বজায় রেখে এটা একটু মেরামত হোক, এটাই আমি চাইছি।
আচ্ছা, এই প্রচণ্ড কি জল পড়তো বৃষ্টিপাতের সময়?
হ্যাঁ, ওটা একদমই নষ্ট হয়ে গেছিলো। কারণ উপরে যারা উঠতো ওই পড়ে যাওয়ার ভয় ছিল, একদম স্পঞ্জের মতো। আগেকার তো ঢালাই ছিল না, ওটা ছিল পেটা ছাদ যাকে বলে, ওই টাইলস বসানো, সেগুলো নষ্ট হয়ে গেছিলো সব কিছু।
আচ্ছা, ছাতনার মানুষেরও দীর্ঘদিনের দাবি ছিল যে এই ছাদটা সংস্কার করা হোক।
হ্যাঁ, এটা একটা পুরোনো ঐতিহ্যের ব্যাপারও আছে। আর ছাতনায় পুজো প্রায় অনেকগুলো হচ্ছে, সেছাড়াও পুজোর সময় সবাই এখানেই আসেন।
আচ্ছা। আচ্ছা, দুর্গাপূজা তো বেশ কয়েক বছর ধরে বাইরেই হচ্ছিল আর কি, বারান্দাতে।
হ্যাঁ, বারান্দাতে বাধ্য হয়ে হচ্ছিলো, সেটা ঠিক নয়।
পুনরায় কি এবার পরের বছর থেকে?
হ্যাঁ, পরের বছর থেকে একটা ভেতরে হবে। এটাই আমাদের কাম্য বা সকলে এটাই চায় আর কি।
রাজপরিবার থেকে কি খরচা করা হচ্ছে সব কিছু?
হ্যাঁ, রাজপরিবার থেকে সমস্ত খরচা করা হচ্ছে।
আচ্ছা, কতদিন এই কাজটা চলবে বলে মনে করছেন?
আজ দেখি, এ তো 7-8 দিন মোটামুটি ভাঙাটা হলো, উপরটা ক্লিয়ার হয়েছে। এরপর ইঞ্জিনিয়ার আসবেন, ওনার কথা মতোই কীভাবে হবে না হবে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম প্রদীপ সিংহ দেব।